নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি এই মুহূর্তের অনুষ্ঠান অনুষ্ঠান health line. Health line মানে আমাদের সুস্থ থাকার এক বার্তা বহনকারী অনুষ্ঠান। বর্তমান সময় নিয়ে আমরা নানা সময় কথা বলে থাকি। সময়ে কিন্তু নানা রকম রোগ ব্যাধি বেড়ে গেছে, আমরা খুব সহজে রোগে আক্রান্ত হচ্ছি, সেই সংখ্যাটা অনেক। কিন্তু এমন কিছু বিষয় রয়েছে যেগুলো আমাদের জানার বাইরে, আবার কখনো বা জানি অথচ আমরা সঠিক সময় সমাধান খুঁজে পাই না। কিন্তু আজকে যে বিষয়টা রেখেছি একটু অন্যরকম বিষয়। আজকে আমরা এমন একটি বিষয়কে চুজ করেছি, এই যেমন ধরুন সিজনের চেঞ্জ হচ্ছে, সময়ের সঙ্গে তাল রেখে কিন্তু সর্দি কাশি এইরকম সমস্যাগুলো অনেক বেড়ে গেছে, জ্বর হচ্ছে যখন তখন। এই সময় আমরা কি করছি, দোকানে চলে যাচ্ছি, নিজেদের মতো করে কিছু অ্যান্টিবায়োটিক্স খেয়ে নিচ্ছি। আমাদের ফার্স্ট লাইফ খুব তাড়াতাড়ি নর্মাল লাইফে আমরা ফিরতে চাই, আর এখান থেকে সমস্যাটা বোধহয় শুরু হয়। তার কারণ এই যে আমরা অ্যান্টিবায়োটিক্স নিয়ে কথা বলছি, অ্যান্টিবায়োটিক্স সুস্থ থাকার মাধ্যম, তাড়াতাড়ি সেরে ওঠার মাধ্যম, কিন্তু এই যে উইদাউট এনি doctors প্রেডিকশন আমরা নিজেরা নিজেদের মতো করে মেডিসিন খেয়ে নিচ্ছি, তার ফলে একটা সময় গিয়ে দেখা যাচ্ছে নানা রকম প্রবলেম ক্রিয়েট হচ্ছে। সেটা কি না অ্যান্টিবায়োটিক্সের সাইড এফেক্ট। আমরা অনেক কথা শুনেছি, তারপরেও আমরা ঠিক বোধহয় জেনে উঠতে পারিনি যে এই সাইড এফেক্ট আসলে কতখানি ভয়ঙ্কর হতে পারে, কি কি সমস্যা ক্রিয়েট করতে পারে। আমরা সবাই সুস্থ তো হতে চাই, কিন্তু এই যে সাময়িক সুস্থতার জন্য আমরা দোকানে গেলাম, কিছু মেডিসিন খেয়ে নিলাম, সাময়িকভাবে নিজেদের মনে হচ্ছে বাহ একটু বেটার ফিল করছি, শরীরটা অনেকটা সুস্থ লাগছে, এই সুস্থতার পেছনেই কোনো বড় রোগের কারণ আগামী দিনের জন্য অপেক্ষা করছে না তো, জানি না আমরা, তবে জেনে নেওয়ার প্রয়োজন আছে। তাই আজকে এই বিষয়ে আমরা আলোচনা করব। আমাদের বিষয় থাকছে Dark Side Of Antibiotics, এবং এ বিষয়ে যিনি বিশদে বলবেন কোনো বিশেষজ্ঞ চিকিৎসক অবশ্যই। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন এই মুহূর্তে আমার সঙ্গে যিনি আলোচনায় থাকছেন আজকের doctor Tapan Biswas, M D D M, assistant professor of Beleghata I D hospital. প্রথমেই অনেক স্বাগত জানাবো ডক্টর আপনাকে।
নমস্কার।
ডক্টর, আমরা অনেকবার শুনেছি যে আমাদের এই প্ল্যাটফর্ম থেকে, মানে এখান থেকেই বলা বলতে ডক্টরদের যে নিজেদের মতো করে medicine, over the counter medicine খাওয়াটা একেবারে অ্যাভয়েড করা উচিত, এবং অ্যান্টিবায়োটিক্স ইউজের ফলে নানা রকম এফেক্ট কিন্তু হচ্ছে, সমস্যা ক্রিয়েট হচ্ছে।
রাইট
এবং আজকে যখন বিষয়টাই এমন, প্রথমেই জানতে চাইবো এই যে অ্যান্টিবায়োটিক, এটার ব্যাড এফেক্ট সাধারণত কি কি হতে পারে, আমাদের এটা জেনে নেওয়াটা খুব প্রয়োজন। আমরা সাময়িকভাবে সুস্থ থাকতে গিয়ে আসলে অনেক হয়তো একটা খারাপ কিছুর কবলে পড়ছি, ঠিক কতটা খারাপ?
রাইট।
দেখুন, অ্যান্টিবায়োটিক এটা একটা হচ্ছে কেমিক্যাল যেটা দিয়ে জীবাণুকে মারা হয়।
হুম
মানে আমাদের বডিতে কোনো কারণে কোনো জীবাণু, যেমন ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, প্যারাসাইট, এইগুলো যদি এন্ট্রি নেয়, এইগুলো বডির সাথে রিয়াকশান করে বিভিন্ন ধরনের সাইন সিমটম তৈরি করে।
হুম
তার মধ্যে প্রধান সিমটম হচ্ছে জ্বর। এবার এই যে জ্বর, জ্বর শুধু যে ব্যাকটেরিয়া থেকে হয় তা নয়, ভাইরাস, প্যারাসাইট, ফাঙ্গাস, অ্যালার্জি এবং বডির বিভিন্ন কেমিক্যাল রিয়াকশান এবং ইভেন মেডিসিন থেকেও জ্বর হয়। এই যে আমরা আজকে যেটা বিষয় যে অ্যান্টিবায়োটিকের ডার্ক এফেক্ট, মানে অ্যান্টিবায়োটিকের আমরা সাইড এফেক্ট অনেক নাম শুনেছি, যেমন কিছু কিছু অ্যান্টিবায়োটিক আপনি যদি খান পেটের একটা ডিসকমফোর্ট হয়, কিছু কিছু ক্ষেত্রে ডায়রিয়া হয়। কিছু কিছু অ্যান্টিবায়োটিকে আপনি যখন খেলেন, খাওয়ার পরে একদিন বা দুদিন পরে একটা স্কিনের র্যাশ হলো, একটু শ্বাসকষ্ট হলো এবং আস্তে আস্তে মিলিয়ে গেল। কিছু কিছু অ্যান্টিবায়োটিক যেমন সিঙ্গেল ডোজ যদি কোনো অ্যান্টিবায়োটিক নেওয়া হয়, ওই অ্যান্টিবায়োটিক যদি বডিতে স্যুট না করে, সেই কন্ডিশনকে বলে আমরা ইডিওসিনক্রেটিক রিয়াকশন, মানে সিঙ্গেল ডোজ অ্যান্টিবায়োটিক যেটা বডি কিছুতেই নিতে পারছে না, বডির ইমিউনো সিস্টেম সেটার সাথে একটা ইন্টারাক্ট করিয়ে সিরিয়াস এক ধরনের কমপ্লিকেশন তৈরি এটা করে। সেটা সামান্য স্কিন র্যাশ থেকে শ্বাসকষ্ট, বিপি কম, ইভেন ডেথ, সেই কন্ডিশনটাকে আমরা বলি অ্যানাফাইলেক্সিস। সাধারণত কোনো অ্যান্টিবায়োটিক যদি মার্কেটে আসে, অনেক টেস্টের পরে, প্রথম অ্যানিম্যাল টেস্ট, তারপরে মানুষের মধ্যে ওই অ্যান্টিবায়োটিক দিয়ে দেখা তার কতটা সাইড এফেক্ট, তারপরে লার্জ স্কেলে, তারপরেই একমাত্র অ্যান্টিবায়োটিক মার্কেটে আসে। কিন্তু যে কোনো অ্যান্টিবায়োটিকের এই এত টেস্ট করার পরে মার্কেটে আসার পরেও তার কিছু সাইড এফেক্ট থেকে যায়। এই সাইড এফেক্টটাকে আমরা যদি দুটো ভাগে ভাগ করি, একটা হচ্ছে যে সাইড এফেক্টগুলো আপনি ডায়াগনোসিস করতে পারছেন, যেমন অ্যান্টিবায়োটিক খাওয়ার পরে যদি আপনার শরীরে কোনো অস্বস্তি হয়, স্কিনে র্যাশ হয়, শ্বাসকষ্ট হয়, আপনি ডাক্তারের কাছে এটা গেলেন, ডাক্তার সেই হিসেবে ট্রিটমেন্ট এটা দিল। আর একটা অ্যান্টিবায়োটিকের যেগুলো দেখা যায় না, non visible effect of the antibiotic. আমাদের আজকের আলোচ্য বিষয় মূলত অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স, যেটা ফিউচারে বড় একটা থ্রেট নিয়ে আসবে। তো এই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স এটা হচ্ছে ডার্ক সাইডের প্রথম এবং প্রধান কারণ। এই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স বাদে আরও কতগুলো সাইড এফেক্ট আছে যেগুলো আমরা সহজে দেখতে পাই না। তার প্রধান একটা হচ্ছে গাট ডিসবায়োসিস, মানে আমাদের বডিতে প্রায় থার্টি সেভেন ট্রিলিয়ন ব্যাকটেরিয়া আছে এবং বডি সেল সংখ্যা প্রায় thirty to thirty five trillion, মানে বডিতে যতগুলো সংখ্যক সেল আছে তার চাইতে ব্যাকটেরিয়া আরো অনেকটা বেশি আছে, ব্যাকটেরিয়া বা ভাইরাস বা ফাঙ্গাস মানে জার্ম। তো এই যে যে one is to one ratio, তার বেশিরভাগ ব্যাকটেরিয়া থাকে আমাদের গাটে এবং কিছু ব্যাকটেরিয়া থাকে স্কিনে। তো এই যে অ্যান্টিবায়োটিক মানে যে এই জীবাণুটাকে কিল করে, মেরে দেয় বা এদের গ্রোথ হতে দেয় না। তো এই যে আপনার ধরুন সর্দি কাশি হলো, আপনি prescribe or over the counter যে কোনো উপায়ে যদি অ্যান্টিবায়োটিক খান, তার একটা এফেক্ট আপনার শরীরের উপর আসবে, সেটা হচ্ছে গাট ডিসবায়োসিস। মানে এই অ্যান্টিবায়োটিক যখন আপনি খেলেন, আপনার পেটে গিয়ে, পেটে দু ধরনের ব্যাকটেরিয়া আছে, কিছু ব্যাকটেরিয়া আমাদের কাজে লাগে, সেইগুলো বলি বেনিফিশিয়াল এফেক্ট, আর কিছু ব্যাকটেরিয়া কাজে লাগে না, সেইগুলো বলি হার্মফুল ব্যাকটেরিয়া। তো অ্যান্টিবায়োটিক হচ্ছে নন সিলেক্টিভলি মানে ওই হার্মফুল ব্যাকটেরিয়াকেও মেরে দেয়, প্লাস বেনিফিশিয়াল ব্যাকটেরিয়াগুলোকে মেরে দেয়। মানে আমাদের গাটের যে নর্মাল একটা সিম্বায়োসিস, সিম্বায়োসিস মানে গাটের যে সেল আছে বা আমাদের হিউম্যান বডির যে সেল এবং ব্যাকটেরিয়া বা জীবাণু, এর মধ্যে একটা সামঞ্জস্য রক্ষা করে চলাকে সিম্বায়োসিস বলা হয়। এই সিম্বায়োসিস নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে যাওয়ার পরে কোনো কারণে যদি ওই হার্মফুল ব্যাকটেরিয়াটা গ্রো করে, তাহলে সেই ব্যাকটেরিয়া পেট থেকে ব্লাডে এসে সিরিয়াস এক ধরনের ইনফেকশন করে, মানে মাল্টি অর্গান ডিসফাংশন বা সেপসিসে নিয়ে যেতে পারে। এবং সেপসিসের আমরা জানি যে মর্টালিটি রেট হ্যাঁ twenty to thirty percent in India, এবং অন্য অন্য দেশে আন্ডার ডেভেলপ কান্ট্রিতে আরেকটু বেশি এবং ডেভেলপ কান্ট্রিতে একটু কম। তো আমাদের যে এই মডার্ন মেডিসিনের সবচাইতে বড় অ্যাচিভমেন্ট হলো এই অ্যান্টিবায়োটিক।
তার যেমন ভালো দিক আছে তেমনি খারাপ দিক আছে। আমি একটা সিম্পল এক্সাম্পল হিসেবে দিই, খাবারে আমরা যদি নুন দেই, সেই নুনটা যদি কম হয় খাবার অতটা টেস্টি হয় না। আবার যদি একটু বেশি দিয়ে দেই, মানে নুনে পোড়া বলি যে কথাটা, সেই খাবারটাও কিন্তু ভালো হয় না, খেতে পারবেন না। তো পরিমিত পরিমাণে যদি কিছু নুন দেওয়া হয় তবেই সেইটা ঠিকঠাক টেস্টি হবে। তেমনি অ্যান্টিবায়োটিকও, যে আপনি সঠিক অ্যান্টিবায়োটিক যদি দেন এবং সঠিক ডিউরেশনের অ্যান্টিবায়োটিক দেন তবেই সেটা আমাদের পক্ষে বেনিফিশিয়াল, আদারওয়াইজ এটা হার্মফুল। তো আমাদের এখানে ইদানিং কিছু প্রবণতা দেখা দিচ্ছে, সেটা কেন আমি এটা জানি না, যে সাধারণ মানুষ ওষুধের দোকান থেকে অ্যান্টিবায়োটিক কিনে খাচ্ছেন, সেটা আদৌ অ্যান্টিবায়োটিক দরকার আছে না কি এটা নেই। এই যে যদি দরকার না থাকে তাহলে যদি অ্যান্টিবায়োটিক খাওয়া হয় তাকে আমরা বলি মিস ইউজ অফ অ্যান্টিবায়োটিক। আবার আর একটা ওয়ার্ড ইউজ হয় over use of the antibiotic. ধরুন আপনার একটা রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হলো, আপনাকে একটা ডাক্তার অ্যান্টিবায়োটিক পাঁচ দিনের জন্য কোর্স নিতে বললেন, আপনি পাঁচ দিনে নিলেন, দেখলেন তারপরেও রোগটা যাচ্ছে না, আপনি নিজে নিজে আরো পাঁচ দিন বা আরো সাত দিন এক্সটেন্ড করলেন। এই যে যে এক্সটেনশন সেটাকে বলে ওভার ইউজ। তো এই ওভার ইউজের জন্য যে সাইড এফেক্টগুলো তার মধ্যে একটা হচ্ছে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স, দ্বিতীয় হচ্ছে যে অ্যান্টিবায়োটিক রিলেটেড গাট ডিসবায়োসিস, এটা গেল। তারপরে আরেকটা সাইড এফেক্ট যেটা কিছু কিছু অ্যান্টিবায়োটিক যেমন অ্যামাইনোগ্লাইকোসাইড এক ধরনের অ্যান্টিবায়োটিক, হ্যাঁ, সেটা ইনজেকটেবল ফর্মে পাওয়া যায়, সেটা যদি একটু বেশি ডোজ দেওয়া হয় তাহলে সেটা কিডনি খারাপ করে দেয়। ইনিশিয়ালি অল্প অল্প খারাপ, তারপরে আপনি যদি ডিউরেশনটা একটু বেশি নেন বা ডোজটা একটু বেশি নেন তাহলে অনেকটাই খারাপ, আপনার ডায়ালাইসিস লাগার সম্ভাবনা। তারপরে এই যে লিভার, নেক্সট অর্গান হচ্ছে লিভার। দেখবেন কিছু কিছু অ্যান্টিবায়োটিক খাওয়ার পরে জন্ডিস দেখা যায়, স্পেশালি যারা মানে অ্যান্টি টিবি ড্রাগ খান তাদের অনেকেই ক্ষেত্রে দেখা যায় যে কিছুদিন পরে চোখটা হলুদ, ইউরিনটা ইয়েলো। তার কারণ হচ্ছে ওই অ্যান্টিবায়োটিক ইনডিউস লিভার ইনজুরি। কিছু কিছু ক্ষেত্রে লাং ফাইব্রোসিস হয়, মানে আপনি এই যে যে চেঞ্জগুলো এত অল্প আকারে হয় ইনিশিয়ালি খুব একটা বোঝা যায় না, এবং এটা দীর্ঘদিন যদি একই কোর্স করতে হয়, যে আপনি ধরুন ছোটোবেলায় অ্যান্টিবায়োটিক আর কি নিলেন, তারপরে দীর্ঘদিন বাঁচবেন, অনেকবারই আপনাকে এই অ্যান্টিবায়োটিক নিতে হবে, হয়তো আপনি নিজে বা ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী। তো যে যে ছোট ছোট যে ড্যামেজ, লাং, হার্ট, কিডনি, বিভিন্ন অর্গানকে ড্যামেজ করে, এবং এই অর্গান যদি কম্প্রোমাইজড হয়, স্পেশালি যখন ফিফটির উপরে বয়স হয়, তখন আমাদের বডি রিজার্ভ মানে অর্গানের ক্যাপাসিটিটা কমে যায়। যেমন আপনি যদি মানে যে কাজটা কুড়ি বাইশ বছরে যে আপনার এনার্জি এটা লেভেল ছিল, যে কাজটা করতে পারতেন, পঞ্চাশ বা পঞ্চান্ন ষাটে যে সেই কাজটা করতে পারবেন না। তেমনি আমাদের বডির হার্ট বা লাং বা কিডনি বা ব্রেন, এদেরও একটা ক্যাপাসিটি আছে, সেই এজিং প্রসেসে গিয়ে এরা অতটা রিকভারি করে উঠতে এটা পারে না। হ্যাঁ, বা ইয়ং যারা বাচ্চা, যাদের অর্গানগুলো কিডনি ফুললি ডেভেলপ করে ওঠেনি বা অর্গানগুলো পুরোপুরি নর্মাল সাইজে আসেনি, তাদের যদি একটু বেশি ডোজের অ্যান্টিবায়োটিক দেওয়া হয়, তাহলে দেখা যাবে সেই অর্গানের উপর একটা সাইড এফেক্ট হবে, অর্গান একটু একটু করে এটা ড্যামেজ হবে। তো এক্সট্রিম এজ মানে একেবারে বাচ্চাদের বা একেবারে এল্ডারদের ক্ষেত্রে বডি প্রিজার্ভ ক্ষমতা কম থাকে এবং তাদের সাইড এফেক্ট একটু বেশি দেখা যায়। এটা গেল অর্গান এটা ড্যামেজ। তারপরে আরো একটা নিউয়ার টার্ম এসে যে অ্যান্টিবায়োটিক দিয়ে ইমিউনো সিস্টেম অল্টারেশন হয়। কিছু কিছু অ্যান্টিবায়োটিক ইউজ হয় ইমিউনো সিস্টেম ঠিক করার জন্য, আবার অ্যান্টিবায়োটিক থেকে কিছু কিছু ইমিউনো সাপ্রেশনও হয়। তো সেটার এখন রিসার্চের বিষয়, সেটা অ্যানিম্যাল মডেলে দেখা এটা গিয়েছে যে নিউবর্নদের বা ইনফ্যান্টদের যদি অ্যান্টিবায়োটিক দেওয়া হয় তাদের ইমিউনিটি পাওয়ার কম হয়। তো এই যে যে চার পাঁচটা এফেক্ট বললাম, এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক ডার্ক এফেক্ট, যেটা আমরা এক্ষুনি বুঝতে পারছি না, ফিউচারে এর এফেক্টগুলো আসবে। আর যেটা ভিজিবল, যে স্কিনে র্যাশ হলো, শ্বাসকষ্ট, হ্যাঁ, বিপি কম, জ্বর, সেইগুলো আমরা দেখতে পাই এবং সেইগুলো একটা তাৎক্ষণিক হয় এবং সেটা আস্তে আস্তে বা এর অ্যান্টিডোটস দিয়ে সেটাকে রিকভারি করানো যায়।
এবার ডক্টর, এই যে বিষয় যেগুলো আপনি বললেন, শুনতে শুনতে একটা কথা কিন্তু ভীষণভাবে মনে হচ্ছে, বহু মানুষ এমন আছে যাদের অলরেডি দেখা যাচ্ছে ছোটবেলা থেকেই নানা রকম রোগ ব্যাধির শিকার, এবং তাদের ক্ষেত্রেও বিভিন্ন সময় ডক্টরের কাছে যেতে হচ্ছে এক একটা সমস্যা নিয়ে, সেখানে অ্যান্টিবায়োটিকের ইউজ হচ্ছে।
রাইট,
সেখানে যদি সে ওষুধটা না নেয় তাহলে কিন্তু তার শরীরে নানা রকম মানে সমস্যাটা বাড়তে থাকে।
রাইট রাইট
তো এই যে একবার অসুস্থ হলো, দুবার অসুস্থ হলো, এরকম করে কিছুদিন পর পর তার ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা রয়েছে। তাহলে সে কি করবে? তাকে তো সেই ট্রিটমেন্ট নিতে হচ্ছে, এবং ডক্টররাও ঠিক করছেন যেরকম অ্যান্টিবায়োটিক্স খেতে হচ্ছে।
ইয়েস, রাইট,
সেক্ষেত্রে তাদের অ্যাকচুয়ালি নিজেদের সেফ রাখার উপায়, নিজেদের সুস্থ রাখার উপায় কিভাবে, কোন রাস্তা বাঁচবেন তারা?
নিজেদের সে হ্যাঁ দেখুন, বডিতে যদি কোনো জীবাণু যায়, সে ব্যাকটেরিয়া হোক, ভাইরাস হোক, ফাঙ্গাস হোক, প্যারাসাইট হোক, বডিতে বিভিন্ন রকম সিমটম হয়, জ্বর, সর্দি, কাশি, পেটে ব্যথা, ডায়রিয়া, ভমিটিং, এইরকম কিছু সিমটম হয়।
হুম
তো সেই সিমটম হলে আপনাকে যদি জীবাণু দ্বারা আক্রান্ত, আপনাকে জীবাণু মারার মেডিসিন নিতে হবে। সেটা একমাত্র অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিভাইরাল বা অ্যান্টিফাঙ্গাল বা অ্যান্টিপ্যারাসাইটিক কোনো একটা জিনিস নিতে হবে। এবার এই যে কোন জিনিসটা, কোন অ্যান্টিবায়োটিকটা কোন টাইমে নেবেন, কারণ ব্যাকটেরিয়া যখনই বডিতে ঢুকলো, হ্যাঁ, তখন সেই ব্যাকটেরিয়া বডিতে গিয়ে মাল্টিপ্লাই করলো এবং রেপিডলি বডিতে গিয়ে বিভিন্ন অর্গানকে অকেজো করে দিল। এবং আপনি যদি টাইমলি অ্যান্টিবায়োটিকটা না নেন, যদি ডিলেট করেন, আপনার রোগের সিভিয়ারিটিটা অনেকটা বেড়ে বেড়া যাবে। বা আপনি যদি আগের থেকে অ্যান্টিবায়োটিক নেন, তাহলে আপনি মানে ওই রোগ থেকে মুক্তি এটা পাবেন। এই যে টাইমিংটা, এটা একটা সাধারণ লোকের পক্ষে বোঝাটা খুব টাফ। একমাত্র ক্লিনিশিয়ানের কাছে যদি যান, তিনি কিছু সাইন সিমটম বা কিছু ইনভেস্টিগেশন করে তব হ্যাঁ যে সাজেস্ট করবেন যে আপনার এক্ষুনি অ্যান্টিবায়োটিক দরকার বা আপনার অ্যান্টিবায়োটিক দরকার নেই। সেই ক্ষেত্রে আপনি ওই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিক এটা নেবেন, নিজে দোকান থেকে কিনে অ্যান্টিবায়োটিক নেবেন না। তাতে আপনার সাময়িক উন্নতি যদি হয় ও ভবিষ্যতে আপনার জন্য অনেক খারাপ দিকগুলো ওয়েট করছে, সেগুলো আপনি এখন বুঝতে পারছেন না। ভবিষ্যতে যে দেখা গেল যে আপনার কিডনিটা ভালো কাজ করছে না, লিভারটা কোনো কারণে এটা ড্যামেজ, আপনি কোনোদিন অ্যালকোহল খাননি, আপনার কোনোদিন হেপাটাইটিস বা জন্ডিস দেখা যায়নি, অথচ আপনার লিভারটা খারাপ। তো এর কারণ হচ্ছে এই যে ডিফারেন্ট টাইপ অফ যদি ওষুধ তার একটা ব্যাড এফেক্ট বডিতে থেকে যায়, তারই ফলশ্রুতি হিসাবে ভবিষ্যতে এই যে লিভার বা কিডনি এটা ড্যামেজ হয়। আমাদের অনেক স্টাডিতে দেখা গেছে যে thirty percent cause of the liver damage বা thirty percent cause of the kidney damage is unknown. বাকি আমরা কিছু জানতে পারছি যে হ্যাঁ, এই প্রেশার আছে, এর ডায়াবেটিক আছে, এর ইনফেকশন হচ্ছে, এর গ্লোমেরুলোনেফ্রাইটিস হচ্ছে, তার জন্য কিডনিটা খারাপ হচ্ছে, বা এনি অ্যালকোহল খান বা এর ডায়াবেটিক থাকছে বা ফুড হ্যাবিট ভালো নয়, তার লিভারটা খারাপ হয়েছে। কিন্তু সেটা আমরা থার্টি পার্সেন্ট কজ আমরা জানি না। তার ওয়ান অফ the cause বলা হচ্ছে যে এই অ্যান্টিবায়োটিক ইউজ বা এনি মেডিসিন, মেডিসিনের মধ্যে আমরা মেইনলি ইউজ করি অ্যান্টিবায়োটিক। তো আজকের আমাদের যে আর একটা পার্ট ছিল অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স।
হ্যাঁ ডক্টর, এই প্রসঙ্গে আসি। আর আজকের সময় দাঁড়িয়ে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সটা নিয়ে অনেক কথা হচ্ছে, অনেক চর্চার শিরোনামে এসেছে। এই যে হু বিশেষ করে মানুষকে সতর্ক করেছেন, সচেতন করেছেন, বার্তা দিয়েছেন যে এই যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের উপর গুরুত্বটা যে তারা আরোপ করেছেন, এটার গুরুত্ব আসলে কোথায়, কিভাবে বেসিক্যালি এটা সমস্যা ক্রিয়েট করতে পারে, অ্যান্টিবায়োটিক রেজিস্ট্রেশন রেজিস্ট্যান্সটা কেন?
রেজিস্ট্যান্স দেখুন, অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হচ্ছে একটা জীবাণু একটা সময় সেই অ্যান্টিবায়োটিক দিয়ে মারা যেত এবং বডির কিছু ব্যাকটেরিয়ার কিছু স্ট্রাকচার চেঞ্জ করে বা তাদের মেটাবলিক অ্যাক্টিভিটি চেঞ্জ করে সেই অ্যান্টিবায়োটিক দিয়ে সেই জীবাণুটাকে মারা যাচ্ছে না। মানে একটা সময় মারা যেত, এখন সেই একই ওষুধে সেই জীবাণু সেই একই জীবাণু মারা যাচ্ছে না।
হুম,
তো এই যে যে সিস্টেম, এইটাকে নাম হচ্ছে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স, মানে রেজিস্ট্যান্স টু ব্যাকটেরিয়া। তো এই যে রেজিস্ট্যান্স ব্যাকটেরিয়া, এটা হচ্ছে একটা ন্যাচারাল প্রসেস।
যে কোনো মানুষের ক্ষেত্রে কি হতে পারে?
হ্যাঁ, যে কোনো মানুষের ক্ষেত্রে রেজিস্ট্যান্সটা হয় না, রেজিস্ট্যান্স হয় ব্যাকটেরিয়া, মানে ওই ব্যাকটেরিয়া ওই ওষুধটায় উপর আর কোনো এফেক্ট থাকছে না।
হুম,
তো সেই
এটাকে ডিপেন্ড করছে কোন মেডিসিন, কোন ধরনের অ্যান্টিবায়োটিক ইউজ করেছেন।
কোন মেডিসিন, হ্যাঁ, তো এই যে antibiotic resistance is a natural process, মানে এটা হচ্ছে জীবের একটা এটা বৈশিষ্ট্য।
আচ্ছা, হুম
ধরুন আপনি যে এরিয়াতে বাস করছেন সেই এরিয়াতে প্রত্যেক বছর বন্যা হয়ে জায়গাটা ডুবে যাচ্ছে, তাহলে আপনাকে কি করতে হবে? বাঁচার উপায় হচ্ছে আপনার বাড়ির হাইটটা বা ভিতটাকে উঁচু পাকি রাখতে হবে এবং আপনার যাতে রাস্তাঘাটগুলো উঁচু হয়, আপনার যাতে হ্যাঁ ওই এনভায়রনমেন্টটা সুইটেবল হয়, সেই রকম এনভায়রনমেন্ট আপনি নিজে থেকে তৈরি করবেন। ব্যাকটেরিয়াও তাদের বডিতে যদি মানে কখনো একটা অ্যান্টিবায়োটিক আসে, তো ওরা সেই বিষয়ে একটা মানে অ্যালার্ট হয় যে এইটা আমার ভবিষ্যতে আসতে পারে।
হুম হুম
তো সেই ভবিষ্যৎ সুরক্ষিত রাখার জন্য তারা কতগুলো বডি চেঞ্জ করে নেয় নিজেদের মধ্যে। তার মধ্যে একটা হচ্ছে যে জিনটাকে মিউটেশন করে নেওয়া। মানে আমাদের এই যে প্রত্যেকটা সেলের সূক্ষ্মাতি সূক্ষ্ম যে স্ট্রাকচার তাকে আমরা বলি জিন। তো এই যে অ্যান্টিবায়োটিক এই জেনেটিক সিস্টেমের মাধ্যমে কাজ করে। তো ওই একটা অ্যান্টিবায়োটিক একটা জিনের উপর কাজ করলো, সেই অ্যান্টিবায়োটিক দ্বারা সেই ব্যাকটেরিয়াটা মারা এটা গেল। এবার সেই ব্যাকটেরিয়া যদি ওই জিনটাকে পাল্টে দেয়, তাহলে নেক্সট টাইম যদি ওই অ্যান্টিবায়োটিকটা দেওয়া হয় ওই ব্যাকটেরিয়ার উপর কোনো এফেক্ট হবে না, ব্যাকটেরিয়া বডিতে থাকবে, বডিতে মাল্টিপ্লাই করবে এবং বিভিন্ন অর্গানকে অকেজো করবে।
এটা কিন্তু অনেক বড় একটা সমস্যা ডক্টর।
হ্যাঁ
তো প্রিভেনশন কি করে পসিবল, কিভাবে প্রিভেন্ট করা যায়?
হ্যাঁ আমি আরো আসছি, আরো কিছু মেকানিজম। হ্যাঁ, এই একটা গেল, এটা মেকানিজম। এবার এই যে আমাদের অ্যান্টিবায়োটিক কোনো একটা টার্গেট টিস্যুর উপর একটা রিসেপ্টরের মাধ্যমে কাজ করে, ব্যাকটেরিয়ার গায়ে সেই রিসেপ্টরটা আসে থাকে ইউজুয়ালি, এবং অ্যান্টিবায়োটিকটা যে ওই রিসেপ্টরের সাথে বাইন্ড করে এবং ব্যাকটেরিয়াকে মেরে দেয়। এবার ব্যাকটেরিয়া কি করলো, চালাকি করে ওই রিসেপ্টরটাকে পাল্টে এটা দিল, এবং অ্যান্টিবায়োটিক যে সেই রিসেপ্টরকে খুঁজছে, কোথাও খুঁজে পাচ্ছে না। তো বডিতে অ্যান্টিবায়োটিক আছে কিন্তু রিসেপ্টর নেই, ব্যাকটেরিয়াগুলো মারা যাচ্ছে না। বা ব্যাকটেরিয়া যে খাবার খায়, যে ওদেরও তো নিউট্রিশন আর কি এটা দরকার, তো ব্যাকটেরিয়ার একটা মেকানিজম হচ্ছে যে খাবার খেয়ে বেঁচে থাকা। Antibiotic one of the mechanism, এই খাবার যাতে না খেতে পারে সেই পথটাকে বন্ধ। তো এবার ব্যাকটেরিয়া কি করছে যে ওই খাবার খাওয়ার পথটাকে পাল্টে দিচ্ছে, হ্যাঁ, মেটাবলিক অ্যাক্টিভিটি বা মেটাবলিক পাথওয়েটাকে পাল্টে দিচ্ছে, বা একটা জায়গা থেকে আর একটা জিন ট্রান্সফার করছে, অথবা এক ধরনের পাম্প সিস্টেম করছে যে ব্যাকটেরিয়ার মধ্যে অ্যান্টিবায়োটিকটা ঢুকছে এবং সাথে সাথে সেই ব্যাকটেরিয়া ওটাকে পাম্প আউট করে তার বডি থেকে বাইরে বের করে দিচ্ছে, যাতে সেই ব্যাকটেরিয়াটা বেঁচে যায়। অথবা এক ধরনের কেমিক্যাল এনজাইম তৈরি করছে, সেই এনজাইম তৈরি করার জন্য ওই অ্যান্টিবায়োটিকটাকেই নষ্ট আর কি করে দিচ্ছে, তো তাতে ব্যাকটেরিয়াটা বেঁচে যাচ্ছে। এই যে কতগুলো উপায়ে এই যে যে প্রসেস, এর মাধ্যমে ব্যাকটেরিয়া অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়। এবার আসি কিছু কিছু ফ্যাক্টর, মানে হিউম্যান বিহেভিয়ার এই যে ন্যাচারাল প্রসেসগুলোকে অল্টার করে। একটা হচ্ছে যে মিস ইউজ অফ অ্যান্টিবায়োটিক। আপনার একটা ভাইরাল ইনফেকশন হলো, সর্দি কাশি জ্বর হলো, আপনি একটা অ্যান্টিবায়োটিক এটা নিলেন, তো ভাইরাসের এগেইনস্টে তো অ্যান্টিবায়োটিক কাজ করবে না, অ্যান্টিবায়োটিক কাজ করবে অনলি ব্যাকটেরিয়ার এগেইনস্টে। হয়েছে আপনার ভাইরাল ইনফেকশন, আপনি খেলেন ব্যাকটেরিয়া প্রিভেনশন বা ব্যাকটেরিয়া মারার ওষুধ, তো আপনার বডিতে কোনো কাজ করবে না। তো বডির যে ব্যাকটেরিয়া তারা আগে থেকে অ্যালার্ট হলো যে এইরকম একটা জিনিস ইন ফিউচারে আসবে, তো তারা সেইভাবে নিজেদের মতো করে একটা চেঞ্জ করে। মানে নেক্সট টাইম যদি আপনি ওই অ্যান্টিবায়োটিকটা খান তাহলে আপনার ওই বডির জীবাণুটা মারা যাবে না। এটাই গেল। তারপরে হচ্ছে আন্ডার ট্রিটমেন্ট। ধরুন কোনো একটা ডাক্তারবাবু একটা অ্যান্টিবায়োটিকের কোর্স পাঁচ দিনের দিলেন, আপনি তিন দিন খেয়ে নিলেন, তিন দিন খাওয়ার পরে দেখলেন যে আপনি সুস্থ, তা আপনি ভাবলেন না ডাক্তারবাবু একটু বেশি কোর্স দিয়েছে, দুদিনের আমি খাবো না, আপনি খেলেন না, আপনার ব্যাকটেরিয়া বেশিরভাগই মারা এটা গেল, কয়েকটা ব্যাকটেরিয়া বেঁচে থাকলো, তারা আবার রিগ্রোথ করে এমন পর্যায়ে এলো যে ওই অ্যান্টিবায়োটিকটা আপনি আবার শুরু করলেন, দেখা গেল আপনার কোনো কাজ করলো না। এইখানে একটা টিপিক্যাল এক্সাম্পল দেই যে টিবি, আমরা জানি টিবির জন্য অ্যান্টি টিবি মেডিসিন দেওয়া হয়, আমরা সংক্ষেপে বলি এটিডি। এই টিবির ওষুধ যদি আপনি খান, তিন সপ্তাহে আপনার বডির যে জীবাণুগুলো বেশিরভাগই মারা যাবে, এক লাখে একটা ব্যাকটেরিয়া বেঁচে থাকে, সেই ব্যাকটেরিয়াকে মারার জন্য আপনাকে ছ মাস থেকে ন মাস অ্যান্টিবায়োটিকের কোর্স করতে হবে, তাহলেই সেই একটা ব্যাকটেরিয়াকে মারা এটা যাবে। তেমনি আমরা এই যে নর্মাল যে সমস্ত ব্যাকটেরিয়ার ক্ষেত্রে এইরকমভাবে কিছু কিছু ক্ষেত্রে যে কোর্স ইনকমপ্লিট করলে কিছু ব্যাকটেরিয়া বেঁচে যায়, সেই ব্যাকটেরিয়াটা এমনভাবে তৈরি হয় যে ওই অ্যান্টিবায়োটিকটা আর ভবিষ্যতে কাজ করবে না। বা আমরা যারা ক্লিনিশিয়ান আছি তারা অনেক সময় অ্যান্টিবায়োটিক লাগছে না তবুও দিয়ে দিচ্ছি যে যদি বেড়ে যায়। তো একটা স্টাডিতে দেখা গেছে ইন্ডিয়াতে থার্টি থেকে fifty percent antibiotic over utilize, মানে ওই ব্যক্তির ওই অ্যান্টিবায়োটিকটা দরকার ছিল না তবুও আমরা তাকে দিয়েছি, তো তার মাধ্যমে যে বডির ব্যাকটেরিয়াগুলো তারা অ্যালার্ট হলো, ভবিষ্যতে ওই ব্যাকটেরিয়াটা কোনো কাজ করছে না। তো ইদানিং দেখা গেছে মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্স, মানে একটা ব্যাকটেরিয়া অনেকগুলো ড্রাগে মারা যাচ্ছে না, তাকে বলি এমডিআর, অথবা আরেকটা এক্সডিআর মানে এক্সটেন্সিভ ড্রাগ আর কি রেজিস্ট্যান্স। এবং এমন কিছু কিছু আমি স্পেশালি ক্রিটিক্যাল কেয়ার ইউনিটের স্পেশালিটি, এবং সেখানে দেখেছি আইসিইউতে যে তিরিশটা অ্যান্টিবায়োটিকের মধ্যে ওই কোনো মানে ব্যাক অ্যান্টিবায়োটিক ওই জীবাণুকে মারতে পারছে না। এটা একটা ফিউচার থ্রেট যে আপনার একটা ইনফেকশন হলো, আপনি আইসিইউতে ভর্তি হলেন, একটা ইনফেকশন আইসিইউ থেকে আবার গ্রো করলো এবং কোনো ব্যাকটেরিয়া কোনো অ্যান্টিবায়োটিক নেই সেই ব্যাকটেরিয়াকে এটা মারার, এবং ভবিষ্যতে এইরকম প্রচুর লাখো লাখো লোক এই ব্যাকটেরিয়াতে মারা এই মানে রেজিস্ট্যান্স ব্যাকটেরিয়ার দ্বারা মারা যাচ্ছে। হু W H World Health Organization এইটাকে একটা বড় থ্রেট হিসেবে দেখছে। হ্যাঁ, তো সেই জন্য অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হচ্ছে most bad effect of the misuse of the antibiotic.
দেখতে দেখতে হাতের সময়টা একেবারেই নেই। আশা করি যারাই অনুষ্ঠানটি দেখছেন তারা তো বটেই নিজেদের দিকে প্রত্যেকেই খেয়াল রাখবেন এবং অন্যদেরকেও হেল্প করবেন। এই অ্যান্টিব্যাকটেরিয়াল যে মেডিসিন আমরা খাচ্ছি তার কত রকম সাইড এফেক্ট রয়েছে যেটা ভবিষ্যতে আমাদের আখেরে বিপদের সম্মুখে ফেলতে পারে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা রইল। আজকের মতো অনুষ্ঠান শেষ করছি। অনেক ধন্যবাদ জানাবো ডক্টর আপনাকে, ধন্যবাদ জানাবো আপনাদের সবাইকে।
নমস্কার।
নমস্কার।